দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আপু দেখতে মাশাআল্লাহ খুব সুন্দরী, বয়সও মনে অল্প। তত সুন্দরী হয়ে অল্প বয়সে আপু কেন আমাদের ইউটিউবে আসলেন আমরা তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই কোনো মতে ভালো আছে।
আপনার নাম কি?
বৃষ্টি।
মাশাআল্লাহ দেখতে তো মিষ্টি। তো বৃষ্টি আপু থাকেন কোথায়?
গাজীপুর থাকে।
একটু তাকায় কথা বলেন, নাকি লজ্জা পাচ্ছেন?
গাজীপুর, গাজীপুর থাকি।
গাজীপুর থাকেন, কি লজ্জা পাচ্ছেন?
না কি গরমের ভিতরে তো
কি কি একটু আনিজি লাগতেছে না? একটু লজ্জা লজ্জা ভাব, একটু সরম সরম ভাব নাকি? তো বৃষ্টি,
আর কি করবো, মানুষের বাড়ি কাজ করে খাই, এর জন্য ইউটিউবের সামনে আইছি। মনের মতো একজন মানুষ পাইলে বিয়ে শাদী করবো। মনের মতো একটা মানুষই পাই না, যে আসে খালি কথা বইলা শুধু খালি চলেই যায়, পাশেও দাঁড়ায় না, সুখ দুঃখও বোঝে না।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
দাদির কাছে থেকে কেউ নাই পরিবারে,
আপনি একাই?
দাদির কাছে থাকি একাই আমি।
আচ্ছা, পড়াশোনা
পড়াশোনা করি না, অল্প কিছু করছি।
একটু করেন নাই? কেন করেন নাই?
ছোটবেলা বাবা মা নাই, বাবার বিয়া করছে, মাও বিয়া বসে গেছে। দাদির কাছে থাকি, দাদিরা অসুস্থ, দাদি কিভাবে পড়ালেখা করাবে? আগে কাজ করে খাওয়াইতো, এখন আর কাজ করতে পারে না, এখন নিজেই বাসা বাড়ি কাজ করে খায়।
আচ্ছা, তো এখন বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, মনের মতো একটা মানুষ পাইলে বিয়ে শাদী করবো, যে পাশে থাকবে, সুখ দুঃখ বুঝবে, এরকম একটা মনের মতো মানুষ পাইলে বিয়ে শাদী করবো।
সে যদি বিবাহিত হয়,
বিবাহিত হইলেও কিছু না, সে যদি খাইতে পারে, পড়াইতে পারে, তাইলে আমার কিসের সমস্যা?
যদি মনে করেন একটু বয়স্ক হয়, বয়স বেশি হয়।
বয়স্ক মানুষই চাই, ইয়ং ছেলেরা বিয়ে করলে ফেলে দিয়ে চলে যাবে, আর বয়স্ক মানুষদের কাছে বিয়ে বসলে তারা আদর করবে, আর ইয়াং ছেলেরা চলে যায় ফেলে দিয়ে বিয়ে।
তো দর্শক আপনারা বৃষ্টি আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one eight seven eight six four eight six three five. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight seven eight six four eight six three five. তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।